ফেসবুক লাইট থেকে যে কোনো পোস্ট বা যে কোনো ভিডিও আপনি কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো হতে পারে যে এখন আপনি চাচ্ছেন যে সেই পোস্টগুলো আর কি ডিলিট করে দিতে, তো কীভাবে আপনি এই কাজটা করবেন চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য চলে আসবেন আপনাদের সিম্পলি ফেসবুক লাইট অ্যাপের মধ্যে। এখানে ফেসবুক আসার পরে কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে প্রোফাইল যে অপশানটা, জাস্ট আপনি প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। দেখুন আমি প্রোফাইলে ক্লিক করলাম। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, দেখতে পাচ্ছেন গাইস, এই শো করছে পেজটা, মানে আর কি প্রোফাইলটা। তো এখান থেকে আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে, দেখুন এখানে শো করছে এই যে একটা ভিডিও। যদি আপনি কোনো ভিডিও ডিলিট করতে চান তাহলে কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে থ্রি ডট, দেখুন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর কী করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে জাস্ট আপনাকে এটাতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার এই ভিডিও পোস্টটা আপনি একবার এখানে ক্লিক করে দিন, তাহলে কিন্তু এই ভিডিও পোস্টটা ডিলিট হয়ে যাবে। আর যদি আপনারা চান যে কোনো রকম ফটো আর কি ডিলিট করতে, মনে করুন যে এই ফটোটা আমি এখান থেকে ডিলিট করবো, তাহলে কী করতে হবে, এখানে আপনি কিন্তু থ্রি ডটে ক্লিক করলে এই ফটোটা ডিলিট করার অপশান আপনি পাবেন না। আচ্ছা, তার জন্য আপনাকে কী করতে হবে, দেখুন ওপরে শো করছে এই যে ফটো যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে আপনি ফটো অপশানে একটা ক্লিক করবেন। ফটো অপশানে ক্লিক করার পরে আপনি যে ফটোটাকে ডিলিট করতে চাচ্ছেন সেটাকে সিম্পলি সিলেক্ট করবেন। মনে করুন এই যে দেখতে পাচ্ছেন এই ফটোটা, জাস্ট আপনি এই ফটোর উপর একটা ক্লিক করবেন। তারপরে দেখুন ওপর শো করছে এই যে থ্রি ডট, জাস্ট এখানে ক্লিক করে দিন। দেখুন এখানে শো করছে ডিলিট অপশান, জাস্ট আপনি ডিলিট করে দেবেন। ওকে, তো আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো সিম্পলি আমি জাস্ট এখানে যে ডিলিট বাটনে ক্লিক করলাম, দেখুন এই যে, তারপরে ইএসএ ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক লাইট থেকে ফটোটাও ডিলিট হয়ে যাবে এবং আপনি কিন্তু এইভাবে যে কোনো আর কি ভিডিওকেও ডিলিট করতে পারবেন। দেখুন এখান থেকে দেখাচ্ছে আপনাদেরকে রিফ্রেশ করে যে ফটোটা কিন্তু আমাদের ডিলিটটা হয়ে গেছে। দেখুন এখানে সে ফটোটা নেই, বা এখানে কিন্তু আর কোনো রকম আমাদের ভিডিও পোস্টও নেই। তো এভাবেই কিন্তু আপনার যে কোনো আর কি ফেসবুক লাইট থেকে ফটো বা ভিডিও পোস্ট খুব সহজেই আপনারা ডিলিট করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যদি আপনারা কোনো রকম ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আপনাদের জন্য আমরা ভিডিও আপলোড করে দেবো।